আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আলোচনায় খালেদা জিয়ার সফরসঙ্গী সেই গৃহকর্মী ফাতেমা। খালেদা জিয়ার বিদেশ যাত্রা নিয়ে মারুফ কামালের আবেগঘন স্ট্যাটাস। যুক্তরাজ্যে ভিআইপি প্রোটোকল পাবেন খালেদা জিয়া। চলুন দেখে আসি বিস্তারিত। অবশেষে উন্নত চিকিৎসার জন্য আজ মঙ্গলবার রাতে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। তার সফরসঙ্গী হচ্ছেন মেডিকেল বোর্ডের সদস্য, দলীয় নেতা, ব্যক্তিগত কর্মকর্তা এবং স্টাফ সহ পনেরো জনের অধিক ব্যক্তি। খালেদা জিয়ার গাড়িবহর এরই মধ্যে গুলশানের বাসভবন ফিরোজা থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। রাত দশটায় কাতারের একটি বিশেষায়িত এয়ার অ্যাম্বুলেন্সে করে ঢাকা ছেড়ে যাবেন তিনি। লন্ডন পৌঁছে লন্ডন ক্লিনিকে ভর্তি হবেন তিনি। খালেদা জিয়ার সফরসঙ্গী হয়েছেন গৃহকর্মী ফাতেমা বেগম। এটি নিয়ে আলোচনাও শুরু হয়েছে। জানা গেছে, প্রায় দুই যুগ ধরে ভোলার বাসিন্দা ফাতেমা খালেদা জিয়ার গৃহপরিচারিকা হিসেবে কাজ করছেন। বিয়াল্লিশ বছর বয়সী ফাতেমা বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত কাজগুলো করে থাকেন। কাজের জন্য অনেক ক্ষেত্রেই ফাতেমার উপর নির্ভরশীল। দেশের ভেতর তো বটেই, দেশের বাহিরেও খালেদা জিয়ার সঙ্গে থাকেন তিনি। এমনকি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে তার গৃহ পরিচারিকা ফাতেমা আদালতের অনুমতি নিয়ে কারাগারেও ছিলেন। বিএনপির চেয়ারপারসনের ব্যক্তিগত কর্মকর্তারা বলছেন, দলীয় চেয়ারপারসনের প্রতি ফাতেমার মমত্ববোধ ছিল প্রবল। সবসময় পাশে থাকা, চেয়ারপারসনকে প্রয়োজনীয় বিষয়গুলো মনে করিয়ে দেওয়া সহ সব কাজেই ফাতেমা করে থাকেন। দীর্ঘদিন ধরে দলীয় চেয়ারপারসনের এই কাজগুলো সঠিকভাবে করার কারণে খালেদা জিয়া এখন তার কাজগুলোর ব্যাপারে ফাতেমার উপর নির্ভর করে। দু হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি খালেদা জিয়ার সাজা হয়। এরপর থেকেই তার সঙ্গে স্বেচ্ছায় কেন্দ্রীয় কারাগারে প্রায় পঁচিশ মাস ছিলেন ফাতেমা বেগম। সব মিলিয়ে সাতশো চুয়াত্তর দিন খালেদা জিয়াকে সঙ্গ দিয়েছেন ফাতেমা। দু হাজার তেরো সালের উনত্রিশে ডিসেম্বর যখন গুলশানের কার্যালয় থেকে খালেদা জিয়াকে বের হতে দেওয়া হচ্ছিল না, ওই সময় বিএনপির চেয়ারপারসনের পেছনে পতাকা হাতে দাঁড়ানো ফাতেমাকে নিয়ে অনেকেই কৌতূহল দেখান। খালেদা জিয়া অবরুদ্ধ থাকার কারণে গুলশান কার্যালয়ে ফাতেমার সঙ্গে কোনো কোনো সাংবাদিকদেরও কথা হয়েছে। ফাতেমা মা বাবার সঙ্গে ঢাকার শাহজাহানপুরে থাকতেন। এখন তার মা বাবা এবং এক ছেলে শাহজাহানপুর এলাকাতেই থাকেন। খুবই স্বল্পভাষী ফাতেমা সর্বশেষ সাংবাদিকদের বলেন, বিএনপি চেয়ারপারসনের সঙ্গে তিনি অনেক দেশে গেছেন। এদিন রাত দশটায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এয়ার অ্যাম্বুলেন্স যোগে কাতার হয়ে লন্ডনে যাবেন সাবেক এই প্রধানমন্ত্রী। সেখানে পৌঁছে লন্ডন ক্লিনিকে ভর্তি হবেন তিনি। খালেদা জিয়াকে বহন করার জন্য ইতোমধ্যে কাতার আমিরের পক্ষ থেকে পাঠানো অত্যাধুনিক আইসিইউ সুযোগ সুবিধা সম্পন্ন এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় এসে পৌঁছেছে। এয়ার অ্যাম্বুলেন্সটি কাতারের হামাদ আন্তর্জাতিক বিমানবন্দরে বিরতি শেষে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবে বলে জানা গেছে। বাংলাদেশ সময় বুধবার সকাল দশটায় যুক্তরাজ্যের হিথ্রো বিমানবন্দরে খালেদা জিয়াকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সটি অবতরণ করবে। সেখানে ভিআইপি প্রোটোকল পাবেন তিনি। বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজে এই সকল তথ্য জানানো হয়েছে। এই বিষয়ে খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এবং দলের স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain জানিয়েছেন, হিথ্রো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে ভিআইপি প্রোটোকল দিয়ে তাকে সরাসরি নিয়ে যাওয়া হবে।
বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া তার বিদেশ যাত্রা নিয়ে ফেসবুকে আবেগঘন একটি স্ট্যাটাস দিয়েছেন বিএনপি চেয়ারপারসনের সাবেক প্রেস সচিব মারুফ কামাল খান। মঙ্গলবার রাতে তিনি এই স্ট্যাটাস দেন। তবুও যেতে দিতে হয় শিরোনামে লেখা তার স্ট্যাটাসটি হুবহু তুলে ধরা হলো। অনেকবারই এই জীবনে বিদেশ সফরে আমার সফরসঙ্গী হওয়ার দুর্লভ সুযোগ আমি পেয়েছি। আবার কখনো আপনাকে বিদেশ ভ্রমণ শেষে দেশে ফেরার সময় স্বাগতও জানিয়েছি। আপনাকে বিদেশ যাত্রায় কতবার বিদায় তো জানিয়েছি, কিন্তু এবারকার মতো পরিস্থিতি বা অনুভূতি কখনো হয়নি আমার। আমি আজ হৃদয় মথিত আবেগ নিয়ে বেদনা ভরা চিত্তে আপনাকে জানাচ্ছি বিদায় সম্ভাষণ। আপনি জানেন, দোয়া ছাড়া আমার তো আর কিচ্ছু করার নেই। আমি পরম প্রভুর দরবারে অবনত মস্তিষ্ককে কায়মনোবাক্যে প্রার্থনা করি আপনি যেন সুস্থতা ও সক্ষমতা নিয়ে আবারও দেশে ফিরে আসতে পারেন। যে দেশকে আপনি আপনার একমাত্র ঠিকানা বলে জানেন, প্রতিটি ক্রান্তিকালে আপনি উচ্চারণ করেছেন অমোঘ বাণী, বাংলাদেশের বাইরে আর কোথাও আমার কোনো ঠিকানা নেই। সেই ঠিকানায় আপনি যেন ফের ফিরে আসেন আপনার সুপ্রিয় দেশবাসীর মধ্যে, যে দেশবাসীকেই আপনি আপনার বর্ধিত পরিবার বলে ঘোষণা করেছেন। এক জীবনে একজন মানুষ যা করতে পারে আপনি তার চাইতে অনেক অনেক বেশি কিছু করেছেন আপনার জনগণের জন্য, আপনার দেশের জন্য। আপনার জন্য ইতিহাস নির্ধারিত কর্তব্য আপনি ইতোমধ্যে পালন করে ফেলেছেন। এখন পালা আপনার উত্তরাধিকারের, কিন্তু দেশ ও জাতির জন্য আপনার প্রয়োজন এখনও শেষ হয়ে যায়নি। আপনার জীবন্ত উপস্থিতি হবে জাতির প্রেরণার উৎস। আপনার আশীর্বাদ এবং নির্দেশনাই হবে নতুন নেতৃত্বের পাথেয়। বিশ্বের দেশে দেশে আপনার চেয়েও বয়সে প্রবীণ অনেক নেতাই বেঁচে আছেন প্রাণবন্ত লিজেন্ড হয়ে। আপনিও এ জাতির আইকন হিসেবে আরও অনেক দিন বেঁচে থাকুন, প্রেরণা সঞ্চয় করুন, নির্দেশনা দিন। তাই অচিরেই ফিরে আসুন হে মহীয়সী। আপনার এই বিদায় হোক কল্যাণময় এবং শুভপ্রদ। আপনাকে যারা অকথিত যন্ত্রণা এবং কষ্ট দিয়েছে, যাদের কুটিলহীন ষড়যন্ত্র আপনার জীবনী শক্তিকে ক্ষয়িষ্ণু করেছে, শত অপমানে আপনাকে যারা হেয় করেছে, আজ তারা কোথায়? কি অবস্থান তাদের? আর আপনি দেদীপ্যমান সূর্যের মতো সমহিমায় উদ্ভাসিত। যেমন কানুন, পদ্ধতি, পন্থা বা প্রতিষ্ঠানকে তারা আপনাকে ক্ষতিগ্রস্ত করার জন্য অপব্যবহার করেছে, সেগুলোই আজ আপনাকে মর্যাদার শীর্ষে স্থাপন করেছে। স্বৈরশাসনের নিগড়ে বন্দী স্বদেশে আপনার অনুগামী যেসব নেতাকর্মী এবং দেশবাসী আপনার মর্যাদা রক্ষায় সমর্থ হয়নি, তারাও আজ সহস্র গুণে ফিরিয়ে দিচ্ছে আপনার সম্মান। অলৌকিক এই মহিমার জন্য বিশ্ব সকাশে অফুরন্ত সকাতর প্রণাম জানাই। ক্ষুদ্র একজন মানুষ হিসেবে আপনার কাছে আমার নিজের কৃতজ্ঞতার ঋণও তো অশেষ। আপনাকে কিঞ্চিত সহায়তা করার মাধ্যমে দেশ ও জাতির যেটুকু সেবা করার সুযোগ আমি পেয়েছি, সে তো আপনারই করুণার দান। আমার মতো সামান্য একজন লেখক বা সাংবাদিকের পরিচয়কে আপনার নামের সঙ্গে জড়াবার যে অধিকারটুকু আপনি আমাকে দিয়েছেন, তার জন্য আপনার প্রতি আমার সকৃতজ্ঞ অজস্র অভিবাদন।